সাউথ আফ্রিকা থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রী সহবাসের সময় উভয়ে বিবস্ত্র হওয়া যায় কিনা জি এতে হওয়াতে কোনো শরীয়তে আপনাকে বাধা দেয় না আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 223 নম্বর আয়াত জি 223 নম্বরে 223 নম্বর আয়াতাল রাব্বুল আলামিন বলেন নিসা উকুম হালসু লকুম ফাতু হারসা কুম আন নাশাইতুম এটা তোমাদের ক্ষেত্র অর্থাৎ আবাদের ক্ষেত্র তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে এসো তো এটা একটা কথা আর দ্বিতীয় কথা হচ্ছে যে পক্ষ থেকে কোনো হাদিস পাওয়া যায় না যে এমনটা করা যাবে না স্বামী স্ত্রীর কারণ স্বামী স্ত্রী উভয় উভয়ের জন্য লিবাসুল্লাহ কুমন তুমি লিবাসুল্লাহ পোশাকের নেই যেটা আপনার ইচ্ছা মতো মানে আপনি দেখবেন সেটাই আপনার ব্যাপার এবং এটাই স্বাভাবিক এতে কোনো সমস্যা নেই আর এতে করেও ফতুয়া ইবনে এ বিষয়ে একমত কথা বলেছেন এটা নম্বর আছে যেটা ওখানে বলেছেন যে এতে শরীর বাধা নেই উভয় উভয়কে দেখাতে এবং আরো একটা বিষয় উনি উল্লেখ করেছেন যে এতে কোনো শরীরের ক্ষতিও নেই অর্থাৎ শারীরিক যে কোনো ক্ষতিটা হতে পারে এমনটা কোনো মানে মানে অবস্থা নেই আর কি শারীরিক কোনো ক্ষতি হয় না হ্যাঁ এখানে আর একটা বিষয় হলো যে সমাজে একটা বিষয় প্রচলিত আছে যে স্বামী স্ত্রী একে অপরের স্থান বা গুপ্ত স্থান দেখতে নেই বা কথা আছে আইসার তাল আনহা উনি ওনার স্বামীর গুপ্ত স্থান দেখেননি তারপরে হচ্ছে যদি দেখে বা হয় এতে এতে মানে আমি হয়ে গাধা গরু বা পশুদের মতো সহবাস করা এটা স্বাভাবিক মানুষের জন্য সুস্থ মানুষের জন্য উচিত নয় এগুলো সবই মিথ্যা কথা এবং এ বিষয়ে কিছু হাদিসও আছে যে হাদিসগুলো সম্পূর্ণ সহিত নয় মানে জয়ীফোনা এবং সেগুলো মাউজুর পর্যায়ে বানানো কিছু হাদিস আছে এ বিষয়ে সুতরাং হাদিসের দিকে তাকিয়ে আমরা ওই ধরনের অধ্যায়গুলো নিজের নিজেদের ভিতরে রাখবো এটার কোনো প্রয়োজনই নেই সুতরাং আপনি যেটা বলেছেন যে এটা যাই কিনা হ্যাঁ যাই নিঃসন্দেহে যাই চলে যায় কোনো সমস্যা নেই তবে এখানে একটা সাবধানতার কথা বলি একটু সাবধান থাকা উচিত যে মানে কখন আমাদের কখন কোন বিপদ চলে আসে সুতরাং সর্বদাই আমরা সাবধানতা অবলম্বন করব। এটাই আর কি যাকে এখান থেকে আপনারা কোন বুঝতে পারেন মানে সাবধানতা বলতে আমরা সর্বদাই উলঙ্গ হয়ে থাকলাম কোন বিপদ আপদ আসলো বাহির থেকে বাহিরে আমাকে হঠাৎ দাগ পড়লো বা বাহির থেকেও আসলো তখন এই জন্য এ ধরনের কোন মানে অস্বাভাবিক কোন পরিস্থিতি না পড়তে হয় এর জন্য সর্বদাই স্বাভাবিক পরিস্থিতিতে থাকাই ভালো বা প্রস্তুত থাকা ভালো জাযাকুমুল্লাহ খাইরা you <laughs>